আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটি নতুন মজার গল্প শোনাব। তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম সত্য বলার পুরস্কার। এক সময়ের কথা। এক গ্রামে বাস করত এক ১০ বছরের ছেলে, নাম ছিল আমান। আমানের পরিবার ছিল গরিব, কিন্তু তারা ছিল পরহেজগার ও আল্লাহভীরু। আমানের মা সব সময় তাকে শিক্ষা দিতেন, আমার ছেলে, মানুষ বড় হয় মনের গুণে। মিথ্যা বললে ক্ষণিকের উপকার হয়, কিন্তু আল্লাহ কখনোই মিথ্যাবাদীকে পছন্দ করেন না। গি। প্রতিদিন স্কুল থেকে ফিরে এসে আমান পাশের জঙ্গলে যেত শুকনো কাঠ কুড়াতে। সেই কাঠ বিক্রি করেই তার মায়ের ও নিজের খরচ চলত। ঘটনাটি শুরু হয় এক সকালে। সেদিন ছিল শুক্রবার, স্কুল ছুটি। আমান ভাবল, আজ বেশি কাঠ আনব, তাহলে মা আর কিছুদিন দোকানে যেতে হবে না। ঘি। সে একটা ছোট বস্তা ও পানি ভর্তি মাটির কলসি নিয়ে রওনা দিল। জঙ্গলে ঢুকে সে একটু ভেতরের দিকে গিয়ে কাঠ খুঁজতে লাগল। হঠাৎ তার কানে এল একটা কান্নার শব্দ। সে থমকে দাঁড়াল। ঝোপের পেছনে গিয়ে দেখে একটি হরিণ গাছের নিচে পড়ে আছে। তার এক পা রক্তে ভিজে গেছে। আমান ভয় পেল, কিন্তু সাহস করে কাছে গেল। সে বলল, হে আল্লাহ, এটা কেমন অবস্থা? আমি তো জানি না কি করব, তবে তুমি সাহায্য কর। সে নিজের জামার এক টুকরো ছিঁড়ে হরিণের পায়ে ব্যান্ডেজ বাঁধল। এরপর কলসি থেকে পানি খাওয়াল। হরিণটি তাকিয়ে রইল তার দিকে, ভীতু কিন্তু কৃতজ্ঞ চোখে। শিকারীর আগমন। ঠিক তখনই জঙ্গলের দিকে দৌড়ে আসল তিনজন শিকারী। একজন তরুণ, একজন মধ্যবয়স্ক আর একজন বৃদ্ধ। তাদের হাতে ছিল ধনুক ও তীর। তারা চিৎকার করে বলল, তুই কি একটা হরিণকে এই দিকে আসতে দেখেছিস? আমানের হৃদয় কাঁপতে লাগল। সে জানত, যদি সত্যি বলে হরিণটি মারা যাবে। আবার মিথ্যা বললে সে আল্লাহর কাছে অপরাধী হবে। সে কিছুক্ষণ চুপ থেকে চোখে চোখ রেখে বলল, হ্যাঁ, আমি হরিণটিকে এখানে আহত অবস্থায় পেয়েছি। আমি ওর যত্ন নিচ্ছি। আল্লাহর দোহাই, ওকে মেরে ফেলবেন না। ঘি। তরুণ শিকারী রেগে গিয়ে বলল, তুই কি আমাদের শিকার লুকাচ্ছিস? কিন্তু বৃদ্ধ শিকারী একটু থেমে বলল, তুমি সত্য বলেছ। এটা এখনকার দিনে খুব বড় গুণ। আমরা তো অনেক ছোটদের দেখি, একটু ভয় দেখালে মিথ্যা বলে ফেলে। কিন্তু তুই সাহস দেখিয়েছিস। তারা হরিণটির দিকে এগিয়ে গেল, তারপর কিছুক্ষণ চুপ থেকে বলল, আমরা হরিণটিকে নিয়ে যাব না, বরং ওকে সুস্থ করে তুলতে সাহায্য করব। তারা আমানের সাথে বসে গাছের পাতা দিয়ে হরিণের চারপাশে ছায়া করল, পানি দিল আর কিছু শুকনো ঘাস ছড়িয়ে দিল। ফিরে যাওয়া ও আশীর্বাদ। সন্ধ্যার আগে আমান ঘরে ফিরে এল। তার মা উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলেন, বাবা, আজ এত দেরি করলে কেন? আমান সব কথা খুলে বলল।
শুনে মা চোখে জল এনে বললেন, তুমি সত্য বলেছ, আর আল্লাহ তোমার সত্যবাদিতার মর্যাদা দিয়েছেন। দেখেছ, মিথ্যা না বলেও কিভাবে বিপদ থেকে বাঁচা যায়। এর কয়েকদিন পর সেই বৃদ্ধ শিকারী গ্রামে এসে আমানের পরিবারকে একটি উপহার দিল, এক বড় বস্তা চাল, কিছু টাকা এবং একটি নোটে লিখলেন, এই ছেলে একজন সত্যিকারের মানুষ। আমি চাই সে যেন পড়াশোনা করে বড় মানুষ হয়। এটা আমার পক্ষ থেকে ছোট্ট একটা উপহার। নৈতিক শিক্ষা। সত্য কথা বলার শক্তি অনেক বড়। আল্লাহ সেই ব্যক্তিকে সাহায্য করেন যে তার উপর ভরসা রাখে। দয়া ও সহানুভূতি ইসলামের মূল শিক্ষা। সৎ পথে থাকলে সমাজও একসময় সম্মান দেয়। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে যদি আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।